হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? কেমন আছো গো? আমি তো বেশ ভালো আছি, চলছে। আর আজকে মানে ওদের ইয়ে কি বলে বাচ্চাদের সবার স্পোর্টস, তো সবাই স্পোর্টসে গেছে। আমি অনেকক্ষণ উঠেছি, অনেকক্ষণ সবাই, আমি কেন না প্রত্যেকটা লোকই অনেকক্ষণ উঠেছে। আর উঠে কি করব, রান্না শুরু করে দিয়েছি। আস্তে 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 করতে থাকি, তা তাড়াতাড়ি হয়ে যাবে। সবাই চলে গেছে, বুঝেছো তো, সবাই চলে গেছে স্পোর্টসে। আচ্ছা হ্যাঁ, আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও খুব ভালো আছি, চলছে এই, ঠিক আছে। চলো কি কি রান্না করছি অবশ্যই দেখাবো। আর রান্না তো করতেই হবে, আমিও যাবো, ইচ্ছা আছে, দেখা যাক কখন যাই। হুম, রান্নাটা করে নিই, তারপর দেখছি। আর বেশ ভালো ঝলমল রোদ্দুর, এখন কিন্তু বেশি বাজে না, যা সে যা সাড়ে সাতটা বাজে, ঠিক আছে। হুম, আর কি বলে সকালবেলা ফ্রেশ হয়ে সব স্নান টান করে সবাই, হ্যাঁ হালকা ফুলকা নাস্তাও করেছে সবাই, ওই বয়েল রাইস। আমি করিনি, আমি এখন ভাবছি একটু চা একটা বিস্কুট খাবো আবার, তারপর দেখা যাক। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। অনেক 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 স্বাগত আমার চ্যানেলে এসে দেখার জন্য। একটা লাইক দিয়ে প্লিজ শেষ পর্যন্ত দেখো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে বা যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো, ঠিক আছে। চলো সঙ্গে থাকো সারাটা দিন। কালকে তো সারাদিন ভীষণ বাহার বাইরে ঘর বাইরে ঘর করতে পেরেছি, এই জন্যই করতে পেরেছি, টুসিটা ছুটি ছিল। আর টুসির ছুটি থাকলে বেশ এটা টেনশন মুক্ত হয়ে কাজ করা যায়। চলো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখাবো অবশ্যই কী কী রান্না করছি। চলো ঠিক আছে, এইগুলো কাটছি, কি বলে ওই কফির ডাঁটা, তারপরে মূলোর কচি কচি পাতা, তারপরে মূলো, আলু, বেগুন, এই যে এই যে এই যে এটা এটা একটু চচ্চড়ি করবো ওই জন্য, বুঝেছ? আমি ভীষণ প্রিয় আমার এই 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 কপির ডাঁটা না, আমার ভীষণ প্রিয়। এইখানটা বসে বসে কাটছি, চাকু দিয়ে কাটতে পারি আমি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পাচ্ছি না গো, কোমরে ব্যথা করছে একটু, ওই জন্য একটু বসে বসে কাটছি। আর এই যে দাঁড়া দেখাচ্ছি, এই যে কফি কফি টফি সব আছে, ওগুলো কাটবো না, এই যে দেখা যাচ্ছে। তো এইগুলো কাটছি, তারপরে এগুলো কেটে নিই, তারপর চচ্চড়ি করবো, আর তেঁতের ডাল করব, আর একটু মাছের ঝাল করবো, ব্যাস। এইখানটা না একটা নোংরা মতন থাকে, ওই জন্য এখানটার আঁশটা ছাড়িয়ে নিলে সুবিধা হয়। আর বুড়ো পাতা, বুড়ো পাতা থাকলে সেটা ফেলে দেবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, প্রথমে কড়াইটা গরম করেছি, তারপরে একটা শুকনো লঙ্কা দেবো না, একটা শুকনো লঙ্কা দেবো, আর একটুখানি পাঁচফোড়ন দেবো। দিয়ে না এই এই যে ছিটবে না, এই যে এই কটা লঙ্কা, কাঁচা লঙ্কা এনারা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, না তো ছিটবে। লঙ্কাগুলো হোক, তারপরে সবজি দেবো। এই চচ্চড়িটা আমার ভীষণ প্রিয়। এই যে ধুয়ে রেখেছি, এই যে এই দেখ ধুয়ে রেখেছি সব রকম সবজি দিয়ে। আর এই মাছটা করবো, মাছটা আছে দেখাচ্ছি, এই মাছটা এই কোনা আছে, পুড়ে পুড়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে। এবার সবজিটা দিয়ে দেবো। সবজিটা দিয়ে, জানি না আওয়াজ শুনতে পাচ্ছ কি, এই ম্যাক্সিটা খালি নেমে যায়, এই জন্য এই ম্যাক্সিটা পরতাম না। দুটো খেজুর খেলাম, খেজুর খেয়ে জল খেয়েছি, খেয়ে এবার ব্লাড প্রেশারের ওষুধটা খাবো। আর ওই যে চচ্চড়িটা দেখালাম, চচ্চড়িটা হোক, তারপরে একটু ভাজা ভাজা করি, তারপরে নুন হলুদ দিয়ে ঢেকে দেবো, দিলে হয়ে যাবে, হতে থাকবে। আর এখানে এই যে কাতলা মাছ আছে, মাছটা শুধু পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে একটু ঝাল দেবো। আর চচ্চড়িটা মোটামুটি হয়ে গেছে, বিনা ভেজাল দিয়েই বেশ সুন্দর লুটপোটা হয়েছে। আর একটু ভাজা ভাজা মতন করবো, তারপরে ওটা নামাবো, তারপরে মাছটা করব, লাস্টে ভাতটা বসাবো, তাহলে বেশ গরম থাকবে, ওরা সবাই এসে তাহলে একটু গরম গরম ভাত খেতে পারবে, এই জন্য। এটাই তো বলো, আর কি আছে জীবনে? নিজের সন্তানরা ভালো করে খাবে, ঘরের লোকরা ভালো করে খেয়ে তৃপ্তি হবে, ব্যাস আর কিছু। আমার খুব ধৈর্য রান্না করার, আগে অতটা সুযোগ পাইনি, কেন কি বাইরে বাইরেই কাজ করেছি না, যার জন্য। এখন যেহেতু সুযোগ পাচ্ছি সেহেতু খুব করছি। তো যাই হোক, উফ, জলটা ঘাটছিলাম তো ওগুলো ভালো করে ডেটল দিয়ে সার্ফ দিয়ে সুন্দর করে ধুয়ে, ওর একটা জার্সি ছিল, জার্সিটা, তারপরে আমার ম্যাক্সি ছিল ওইটা, ওগুলো সব ভালো করে ধুয়ে দিলাম। রিঙ্কু এখনও ঘুমোচ্ছে, উঠুক তারপরে তো যাবে। অপেক্ষা ফোন করেছিল যে উঠেছে কিনা। ইচ্ছে ছিল মাথাটা আজকে শ্যাম্পু করব, কিন্তু চান করে নিয়েছি। দেখা যাক পরে যদি আবার করি তখন বলা যায় না কিছু। চলো ঠিক আছে, মাছগুলো ভাজলি এইখানেই রেখে দিয়েছি। আর আর এই যে এখানে চচ্চড়িটা হয়ে গেছে। এই এটা তো ডাল, লোকে গরমকালে খায় তেঁতোর ডাল, আমরা শীতকালে খাই, কী অবস্থা। আর এই যে ভাত বসিয়েছি, ভাতটা একটু কালকে রাতের ভাত ছিল ওটা মিলাবো। ভালো আছে না, এখন শীতকাল না, তো সব সবই মোটামুটি ঠিক থাকে। এটার মধ্যে আর খুন্তি দিচ্ছি না, এবার বন্ধ করে দেবো একটু পরে। ধনে পাতাটা দিই না একটু ফোটাতে হয়, তাহলে ভালো। কাঁচা জিনিসটা না চট করে এর মধ্যে অনেক কিছু ব্যাকটেরিয়া থাকে না, যার জন্য এখন তো আর ইয়ে সার ছাড়া তো কিছুই হয় না বলো, ওই জন্য এটা হয়ে গেল, ব্যাস হয়ে গেল রান্না। অনেক তাড়াতাড়ি হয়ে গেল, তাড়াতাড়ি শুকিয়ে যায়। দুখানা কুমড়ো ফুল হয়েছিল, বড়া করলে হতো। ভাবছিলাম একটুখানি ফুলকপির পকোড়াও বানাবো ভাবছিলাম, তা তারপর ভাবছি তো আর ভালো লাগছে না। অনেক ভোরবেলা উঠেছি, তখন ছটা বাজে, অন্ধকার পুরো, ওই জন্য আর ভালো লাগছে না। এবার একটু বসবো, সব হয়ে গেছে। মোবাইলের একটু একটু কাজ করবো, বন্ধ করবো, ভাতটা নামানো পর্যন্ত অপেক্ষা। তারপরে রান্না দেখো, ওইটা রেখেছি, ভাতটা মিলাইনি আর। আর এই দেখো চচ্চড়ি, কফির ডাঁটা চচ্চড়ি। এমন রান্না যদি কারোর জানা থাকে তাহলে সে আর কফির ডাঁটা ফেলে দেবে না, বুঝেছ? সব রকম সবজি দিয়ে, তাও এর মধ্যে শিম দেইনি, শিম ছিল কালকে ভাজা হয়ে গেছে না, ওই জন্য আর আজকে আর আনতে গেলাম না, যা ঠিক আছে। না কি বলবো, দু দুটো সিজার হয়েছে, এত মানে কোনো দিন কষ্ট পাইনি, এত কোমরের যন্ত্রণা, জানি না কেন ইয়ের জন্য হচ্ছে মনে হয় ঠান্ডাটার জন্য খুব কোমরে ব্যথা করছে কদিন ধরে।
যাই হোক, কপির ডাঁটা চচ্চড়িটা দেখলে তো আমার এত ফেভারেট। আর সত্যি কথা, এমন রান্না যদি কারোর জানা থাকে, ওর মধ্যে মূলো, শিম, ঝিঙে সব রকম সবজি দেওয়া যায়, অনেকেই জানে, আমি আমার মতন করে করি তাই বলছি। তারপরে মূলোর যে কচি কচি শাকগুলো, সেইগুলো, ওরে বাবারে দাঁড়া, সেইগুলো এইসব কিছু দিয়ে কুমড়ো, বেগুন, আলু, একটা আলু দিয়েছি মোটে, এসব দিয়ে সবজি হেব্বি লাগে। ওই সবজি দিয়েই অর্ধেক ভাত খাওয়া যাবে। আমি মাছের মাথা দিতে পারতাম, ওর মধ্যে দেওয়া যায়, কিন্তু আমার এই নিরামিষটাই ভালো লাগে। উফ, এখানটা কোমরটা ব্যথা করছে তো, এরকম করে বসলে বেশ ভালোই লাগে। বাইরে খালি দুখানা খেজুর খেয়ে ব্যাস। আমি ইয়ে খাচ্ছি মুড়ি ভাজা, আর বাবু খেতে চাইলে বাবুকে খেতে দিলাম, তারপরে আমিও দুটো রুটি খেলাম চচ্চড়িটা দিয়ে, হেব্বি হয়েছে চচ্চড়িটা। এখনও কেউ আসেনি, সবাই ওই স্পোর্টসের ওখানে। রিঙ্কুর আজকে ছুটি আছে, ও গেলে একজনকে ও বিদেশে নিয়ে যাবে একটা সামান, হুম, অস্ট্রেলিয়াতে, তো ওটা তাকে দিতে গেল। আর বাবু বলছিল খেয়ে নাও, আমি কি না। আমি কি করলাম, দুখানা রুটি নিলাম, কালকে রাতে পরোটা করেছিলাম না, চিকেন আর পরোটা, তো পরোটাই ছিল, রুটি তো আমি খেয়েছিলাম রাত্রে, এখন আর রুটি ছিল না, আমি তো রুটি চারটেই করেছিলাম, তার মধ্যে তিনখানা খেয়েছিলাম আর একখানা থেকেছিল। আর আমি একলা খেতে পারি না এরকম করে, বাবু খাচ্ছে বলে এসে আমি বাবুর সঙ্গে দুখানা রুটি খেয়ে নিলাম। এবার ব্যাস রুটিটা খেয়ে আমার পেটটা ভরে গেল। আর এখন অনেকটাই বাজে, একটা বাজে, এখন আসেনি। ওদের আস্তে আস্তে কমসে কম তিনটে সাড়ে তিনটে তো হবে। আমারও ইচ্ছা আছে একটু যাওয়ার, আমি যদি যাই তো অবশ্যই শেয়ার করবো তোমাদের। এখন সারাদিন চলবে আজকে খেলা, গেম ছেড়ে যা। ওই খেলে মুড়ি খেলে না, ওপরে রেখেছি থালাটা বাবা। হুম, তো ঠিক আছে চলো, পরে আবার দেখা করবো। আর খেয়ে নিলাম দুটো, হ্যাঁ রুটি খেয়েছি, চচ্চড়িটা দেখি দারুণ হয়েছে চচ্চড়িটা। সত্যিকারে কেউ যদি এই রান্নাটা জানে সে আর কোনোদিন কপির ডাঁটা পাতা ফেলবে না। কপির ডাঁটা তো, কপির পাতা তো বাটাও খাওয়া যায় জানি, খেয়েওছি। আর কপির ডাঁটার এই চচ্চড়িটা অসাধারণ লাগে, অসাধারণ দারুণ লাগে।
ঘুমাইনি, একটুকু ঘুমাইনি, রেস্ট নিচ্ছিলাম। কিউ দেখো না, এখন অনেক মানে দেরি হয়ে গেছে চা খেতে, ইচ্ছা করে চাটা দেরি করে খাচ্ছিলাম, রিঙ্কুর সঙ্গে কথা বলছিলাম এই আর কি। তো রিঙ্কু গেল অপেক্ষাকে নিয়ে একটু বাইরে, আর আমি এই হিসাবে চাটা করে নিয়ে এলাম। এখন অনেক ও রিঙ্কু সব বাসন টাসন সব ধুলো, পরিষ্কার করে দিল ওখানটা, তারপর চা করলাম, চা করলাম আর দুটো বিস্কুট খাবো। আমি অন্য সময় বিস্কুট খাই না, এখন বিস্কুট খাবো। আর আজকের তরকারিটা যা হয়েছিল বাবা, আমি তরকারিটা দিয়েই খালি দুটো রুটি খেয়েছি, সেই থেকে রয়েছে। আর ইয়ে কি বলে মঞ্জুলিকা হয়ে গেছে চোখটা। তারপরে তোমার ইয়ে করব কি বলে, এখন আর কিছুই তো না, কিছু করার নেই। ভাত প্রচুর রয়েছে, ভাত তো করবোই না, যদিও করি একটুখানি লাস্টে ছোটো একটা জায়গার মধ্যে করবো, এখন না। উফ, কেউ খায়নি ভাত, আমি তাও আমি নিজেও ভাত খাইনি। আমি তখন দুটো রুটি খেয়েছি ব্যাস, তারপরে আর খিদে পেলো না। তারপরে যেই একটুখানি একটু পরে মানে একটু কিছুক্ষণ আগেই একটু বেশ খিদে খিদে লাগছিলো, তখন একটু না আমি না আজকে একটু ম্যাগি বানিয়ে খেয়েছি। আমি কোনোদিন ম্যাগি ট্যাগি খাই না, আজকে ম্যাগি খেয়ে নিয়েছি একটুখানি বানিয়ে, একটুখানি ম্যাগি খেলাম। ম্যাগি ওই জল দিয়ে আর বাটার দিয়ে ব্যাস খেয়ে নিয়েছি, একটুখানি ম্যাগি খেয়েছি। আর এখন এই যে বিস্কুট, এই দেখো না আরেকজন এসে বসে আছে, একবার দিয়ে এলাম বিস্কুট। তারপরে তো তরকারিটা এত সুস্বাদু হয়েছে কি বলবো, কত আশা করেছিলাম যে সবাই মিলে বসে একসঙ্গে খাবো। আমাদের ঘরে সবাই একসঙ্গে বসে খায়, এবার কেউ একজন একজন যদি একটু বিছড়ে গেল তাহলে ওই সবার খাওয়াই ইয়ে পড়ে গেল, তখন সবাই যে যার মতন ওই টুকটা একটুখানি দাও বাটি করে, এ বলবে ডাল ভাত একটুখানি বাটি করে দিয়ে দাও, এই না না এরকম। যাই হোক, টুসি তো অর্ধেক বেলাতে কাজে চলে গেল, ওদের সঙ্গে গেছিলো ইয়েতে স্পোর্টসে, তারপরে এসে আবার চলে গেল ওখানে দোকানে দরকার বলে চলে গেল। রিঙ্কুর ছুটি আছে, কিন্তু রিঙ্কু সারা একটুখানি গেছিলো কাজে, এসে তারপর ভাত খেলো নিজে নিজে নিয়ে, তারপরে এখন ইয়ে করলো কি বলে বাইরে গেল, যাকে একটু ঘুরে আসুক ভালো লাগবে। পুরো একটা সপ্তাহ মানে প্রচণ্ড হার্ডওয়ার্কিং করে ও, ঠিক আছে চলো। ওখান দিয়ে একটা কে দেখছে, আমি এখান দিয়ে ব্লগিং করছি না, কাচ দিয়ে দেখা যাচ্ছে, জানলা তো সবই বন্ধ, মানে মশা টোসা জানি কখনো না আসে এই জন্য আর কি। সবাই দেখো সব বন্ধ। আর ভিডিওটা শেষ করছি, আর বাড়াবো না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye, good night, সব বাখায়, বাই বাই, টাটা।